হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। BD medicine 0709 এর পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি সিপ্রোসিন সিরাপ নিয়ে। এর গ্রুপ হচ্ছে সিপ্রোফ্লক্সিন। এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। এটি একটি স্কয়ারের প্রোডাক্ট। আসুন আমরা জেনে নিই এর কার্যকারিতা সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের মধ্যে সংবেদনশীল ব্যাকটেরিয়া ফুসফুস এবং শ্বাসনালীর ব্যাকটেরিয়া সংক্রমণ, ব্যাকটেরিয়াজনিত নাক, কান এবং গলার সংক্রমণ, ব্যাকটেরিয়াল চোখের সংক্রমণ, মূত্রনালীর ব্যাকটেরিয়া সংক্রমণ, পেট এবং অন্ত্রের ব্যাকটেরিয়া সংক্রমণ ছাড়াও আরও অনেক উপকারে আসে ঔষধটি। অবশ্যই আপনার ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করবেন। এবং এই ওষুধটি হচ্ছে আপনার ডাক্তার যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেভাবে সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব, অন্যান্য পরিপাকতন্ত্রীয় অসুবিধা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, গায়ে ফুসকুড়ি, ক্রিস্টাল ইউরিয়া ইত্যাদি দেখা দিলে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, অর্থাৎ আপনার যে ডাক্তার আপনার ব্যবস্থাপত্র দিয়েছেন তার সাথে যোগাযোগ করবেন অথবা হাসপাতালে যোগাযোগ করবেন। এই ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে, অর্থাৎ গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আপনার ডাক্তার যেভাবে আপনাকে ব্যবস্থাপত্র দিয়েছেন সেভাবে ওষুধটি সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।